আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই সবাই এই বৃষ্টি এবং ঘূর্ণিঝড় রেমালের ভিতরে সবাই ভালো আছেন মোটামুটি। তবে বেশিটা আশা করা সম্ভব না। আমাদের বাড়িতেও এরকম ঘূর্ণিঝড় হয়েছে বরিশালে। আমার আম্মা খুব কষ্টে আছে, তারপরেও আমি খোঁজখবর নিছি। তো মাশাল্লাহ সব কিছুর পরেও গাছ অনেকটাই ভেঙে গেছে, এখন ভালো আছে। তো যাই হোক, আমি কিন্তু আজকে 1.5 বছর ধরে কবুতর পালন করি। তো পালন করার পাশাপাশি আমি চিন্তা করতেছিলাম যে আমার কবুতরগুলো তো মাশাল্লাহ সুস্থ আছে। তো অনেকেই তো ইউটিউব চ্যানেল খুলে তার যে কবুতরগুলো আছে বা সে কী ধরনের ভিডিও করে এগুলো আপনার একটা চ্যানেল খুলে সেখানে পোস্ট করে। তো আমিও এরকমের একটা উদ্যোগ নিলাম, তাও আবার আজকে 1.5 বছর পরে। তা আমার চ্যানেলটা একেবারেই নতুন। প্রিয় বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয় তো এটাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো যেহেতু নতুন ওই অনুযায়ী, তা আমার কাছে কিন্তু মাশাল্লাহ কবুতর আছে, আর আমি অনেক কবুতর পালি। তবে আমার কবুতর পালার জায়গাটা কিন্তু আপনারা দেখলে অবাক হবেন। এটা কিন্তু একটা বারান্দা, এই যে এটা কিন্তু আমার বারান্দা, আর এটা হচ্ছে গিয়া বারান্দায় ঢোকার রাস্তা এবং গেট। তো এখান থেকে, আর এই হচ্ছে আমার বাসার জায়গা, এখানে আমি ভাড়া থাকি। তো ভাড়া বাসায় কবুতর পালাটা কিন্তু খুবই রিস্কি, অন্য অন্য মানুষের কথা শুনতে হয়। তো তারপরেও আমি প্রথমত কবুতর মোটামুটি ছেড়ে পালতাম। এর পরবর্তীতে আমি একটা সিস্টেম করি, খাঁচা সিস্টেম। খাঁচা সিস্টেম করি, কারণ কবুতর ছেড়ে পাললে বাসা বাড়িতে অনেকেরই সমস্যা, কমপ্লেন। কারণ কবুতর তো আর বুঝে না, হাগু করে যার তার জায়গায়, যেমন যার তার কাপড়ের উপরে। তো এই কারণে আমি আমার কবুতরগুলো ফিক্সড খাঁচায় রেখে দিলাম। এবং তারপর থেকে খাঁচায়, মানে প্রথম টাইম যেরকম আমি 1.5 বছর কবুতর পালি, তো ফার্স্ট টাইম আমি কবুতর এরকমের ছেড়ে পালতাম। আর 1 বছর ধরে আমি কবুতর এখানেই পালি। তো অনেকগুলো কবুতর মাশাআল্লাহ আমার কাছে, আপনারা সবাই দোয়া করবেন। আর একটা মূল যে কথাটা হচ্ছে কি, ইচ্ছা থাকলে উপায় হয়। ইচ্ছা যদি কারো থাকে বা শখ যদি কারো পূরণ করতে হয়, এটা কোনো ব্যাপারই না করা। তো এইটা সব কিছু হচ্ছে ইচ্ছা শক্তির উপর এবং ধৈর্যের উপরে। আর ফার্স্ট টাইম যখন আমি কবুতর পালা শুরু করি, আমার অনেক কয়েক জোড়া কবুতর মারা গেছে। যেমন আমি প্রথম যে কবুতরটা নিয়েছিলাম শখের বসে, সেই কবুতরটা ছিল কিং কবুতর। তো কিং, হোয়াইট কিং ছিল। তো হোয়াইট কিং কবুতরটা আমার অসুস্থতার কারণে আমি বুঝতে পারি নাই, যেহেতু ফার্স্ট টাইম। তবে আমি বলবো পরামর্শ হিসেবে আমার এই দীর্ঘ 1.5 বছরের যে কবুতর পালার একটা অভিজ্ঞতা, তো ফার্স্ট টাইম যে কেউই কবুতর পালুক, এটা একটা পরামর্শও বলতে পারেন। কতটুকু সঠিক হবে আমি বুঝতে পারতেছি না, তারপরেও বলছি যে ফার্স্ট টাইম যদি কেউ কবুতর পালতে চায় তাহলে তাকে নিশ্চয়ই নিশ্চয়ই দেশি কবুতর থেকে শুরু করতে হবে। কারণ এটা আমার নিজের একেবারে বাস্তব অভিজ্ঞতা, আর এই অভিজ্ঞতাটাই আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি।
আর আমার এখানে যে কবুতরগুলো আছে তাদেরকে কিন্তু আলাদা আলাদা নামে আমি ডেকে থাকি। তো এই নামগুলো কিন্তু আমি আপনাদের মাঝে নেক্সট টাইম আমার এই কবুতরগুলোর নামগুলো পরিচয় করিয়ে দেবো, কে কি নাম এবং কার কি নাম রেখেছি আমি। তো এগুলো কিন্তু আমার ছেলে মেয়ে এবং আমার ওয়াইফ আর আমি সবাই মিলেই এই নামগুলো রাখছি। তো নামগুলো নিশ্চয়ই আপনাদের পছন্দ হবে। তো নেক্সট ভিডিওতে পাবেন যে আমি এদের কি কি নাম রেখেছিলাম আর কি কি নাম এদেরকে দেওয়া হয়েছে। তবে আরও অনেক জোড়া কবুতর আছে যাদেরকে নাম রাখা হয়নি, তবে নামগুলো কিন্তু খুব ইন্টারেস্টিং। আর নামগুলো শোনার অপেক্ষায় থাকবেন বা দেখার অপেক্ষায় থাকবেন। আর নিশ্চয়ই আমার এই নতুন এনসান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ নাসির। তো ইনশাআল্লাহ সাপোর্ট দিবেন, ভালো থাকবেন এবং কমেন্ট করবেন যাতে আমার চ্যানেলটি আমি বড় করতে পারি। আর কবুতর যে আমি পালন করি এটা যাতে আমি আপনাদেরকে বলতে পারি যে কিভাবে আমি পালন করি বা কি, এজন্য আমাকে সাপোর্ট দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আল্লাহ হাফেজ।